আজকের ৫টা ঘোড়া ট্রেনিং দেবে। মাসপুকুরে সন্টু, মাসপুকুরে সাইবুলের নতুন ঘোড়া, হেমচি রুমজানের ঘোড়া, গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া, মাসপুকুরে হাজি সাহেবদের ঘোড়া। ৫টা ঘোড়া এসেছে আজকের এখানে ট্রেনিং দিতে। ৫টা ঘোড়া কে কেমন ছোটে দেখাবো। আজ ঘোড়া দৌড় হতে চলেছে উত্তরভাগ চানাককাপুর। ৪টে ঘোড়া এসেছে, ৪টে ঘোড়ার ট্রেনিং হবে। এই যে ঘোড়াটা দেখছো, এটা মাসপুকুরের সাইফুল ভাইয়ের নতুন ঘোড়া, বিহার থেকে এনেছে। সাইফুল ভাইয়ের নতুন ঘোড়াটাকে একটু ঘুরিয়ে দেখাবো। সাইফুল ভাইয়ের ঘোড়াটা দেখানো হয়ে গেল। আরও ঘোড়া আছে, সে ঘোড়াগুলোও দেখাবো। মাসপুকুরে আরও একটা ঘোড়া, মাসপুকুরে হাজি সাহেবদের ঘোড়া, লাল ঘোড়া। আর বছরে এনেছিল এই ঘোড়াটা। আর বছর বেশি মাঠ ছাড়তে দেখিনি, অল্প মাঠ ছেড়েছিল। আজকের দিনে হেমচি রুমজানের ঘোড়াও এসেছে ট্রেনিং দিতে। হেমচি রুমজান ভাইয়ের ঘোড়া। হেমচি রমজান ভাইয়ের ঘোড়া। আরও ঘোড়া এসেছে, সে ঘোড়াগুলোও দেখাবো। মাসপুকুরে আরও একটা ঘোড়া। এই ঘোড়াটা কম বেশি অনেকে চেনে, অনেকটা স্পিড আছে এই ঘোড়াটা। মাসপুকুরে সন্টুর ঘোড়া, পুরাতন ঘোড়া, কম বেশি অনেকেই চেনে এই ঘোড়াটা, অনেকটা স্পিড নিয়ে থাকে সন্টুর ঘোড়া। আজকেরকার দিনে এখানে ট্রেনিং দিতে এসেছে ৪টে ঘোড়া। ৪টে ঘোড়ার মধ্যে মাসপুকুরে ৩টে ঘোড়া আছে, আরও একটা ঘোড়া হিমচি রুমজানের ঘোড়া, সাইফুল ভাইয়ের নতুন ঘোড়া। পরস্পর সব নিশানা দেখাতে যাবে। আরও একটা ঘোড়া নিয়ে আসছে, গাড়ি করে নিয়ে আসছে। দেখা যাক ট্রেনিং ম্যাচ কে কেমন ফলাফল করে, সেগুলোও দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
হিমচি রমজানের ঘোড়া প্রথম নিশানা দেখাতে যাচ্ছে চানাককাপুর। আরও ঘোড়া নিশানা দেখাতে যাবে। প্রত্যেক ঘোড়াকে দেখাবো। পাঁচটা ঘোড়া এসেছে এখানে, পাঁচটা ঘোড়া। মাছপুকুরের সন্টুর ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। এদিকে আছে হাজি সাহেবদের ঘোড়া, নিশানা দেখাতে পরস্পর সব যাচ্ছে। এদিকে মাছপুকুরের সাইফুল ভাইয়ের নতুন ঘোড়া, নতুন ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। প্রথম মাঠ ছাড়ছে। কেমন ছোট এই ঘোড়াটা দেখাবো। নতুন ঘোড়া বিহার থেকে নিয়ে এসছে। পরস্পর চারটে ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। আরও একটা ঘোড়া আছে, সে ঘোড়াটাও দেখাবো। গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া আজকের এখানে ট্রেনিং দিতে এসেছে। ঘোড়াটার শরীরটা অনেকটা হেভি সুন্দর আছে এই ঘোড়ার চেহারা। গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। পাঁচটা ঘোড়া এসেছে, ট্রেনিং দেবে এখানে। আজকের পাঁচটা ঘোড়া ট্রেনিং দেবে। মাছপুকুরে সন্টু, মাছপুকুরে সাইবুলের নতুন ঘোড়া, হিমচি রুমজানের ঘোড়া, গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া, মাছপুকুরে হাজি সাহেবদের ঘোড়া। পাঁচটা ঘোড়া এসেছে আজকের এখানে ট্রেনিং দিতে। পাঁচটা ঘোড়া কে কেমন ছোটে দেখাবো। ঘোড়াগুলো ছেড়ে দিল, পাঁচটা ঘোড়া ছাড়লো। গোবরামারি আমিনউদ্দিন, হিমচি রুমজান, মাছপুকুরের তিনটে ঘোড়া অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে ঘোড়াগুলো। গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া অনেকটা স্পিড নিয়ে আসছে। গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া আগে এলো, হিমচি রুমজান, মাছপুকুরের সন্টু, হাজি সাহেবদের ঘোড়া। পরস্পর ঘোড়া সব নিশানা চলে এলো। একটা রাউন্ড হলো, দ্বিতীয় রাউন্ডের সইজ উঠছে। প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছে গোবরামারি আমিনউদ্দিন, সেকেন্ড হয়েছে রুমজান। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিল। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া আসছে।
দ্বিতীয় রাউন্ডে তিনটে ঘোড়া গেল। গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া এই যাচ্ছে। মাসপুকুরে সাইফুলের ঘোড়া। সব ঘোড়াগুলো এসে গায়ের মধ্যে ঢুকছে। এই ঘোড়াগুলো আসছে নিশানায়, যে ঘোড়াগুলো আসছে মাসপুকুরে সন্টু, হেমচি রমজান, হাজি সাহেবদের ঘোড়া। পরস্পর তিনটে ঘোড়া এলো নিশানায়। গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া এলো।
এ ধরে নে, ধরে নে, এ সাহিল ধরে নে। কি নাম ভাই, ছেড়ে দেবে তো ঘোড়াটা?
এই বা ইয়ে বা পড়ে যাচ্ছে নাকি? ইয়ে বা
এ সাহিল যাই নে।
যা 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 যা।
হেমচি রমজানের ঘোড়া অনেক লাস্টে ছাড়লো, বাইরে গিয়েছিল। এদিকে গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া অনেকটা স্পিড নিয়ে ছুটছে, চিতাবাঘের মতো ছুটছে বললে চলে।
ঘুরে নে ভাই, ঘুরে নে যা।
অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে। মাসপুকুরে হাজি সাহেবদের ঘোড়া, হেমচি রমজানের ঘোড়া। এদিকে মাসপুকুরে সন্টু আর মাসপুকুরে সাইফুল নতুন ঘোড়া।
কিছু করার নেই, ও না হলেও ঘোড়া যাচ্ছে না।
মাসপুকুরে সাইফুল ভাইয়ের নতুন ঘোড়া আর সন্টুর ঘোড়া পরস্পর যাচ্ছে। যেমন তেমনভাবে ঘোড়া ছাড়ছে সব। এদিকে রমজানের ঘোড়া, হাজি সাহেবদের ঘোড়া। আবারও ঘোড়া ছেড়ে দিল, চারটে ঘোড়া ছেড়েছে এবারে।
মাছপুকুরে তিনটে গোবরামারির আমিনুদ্দিনের ঘোড়া অনেকটা স্পিড নিয়ে আসছে। গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া 3 নম্বরে যে ঘোড়াটা যাচ্ছে ওই দুয়ে যাচ্ছে। অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে। আবারও দুটো ঘোড়া, তিনটে ঘোড়া ছাড়লো। গোবরামারি আমিনুদ্দিন আর সন্টু দুজনটা অনেকটা কাটাকাটি করছে। মাছপুকুরে হাজি সাহেবদের ঘোড়া। পরস্পর তিনটে ঘোড়া গেল। এদিকে মাছপুকুরে সাইফুল ভাইয়ের নতুন ঘোড়াটা আসছে। ঘোড়াগুলো দুটো তিনটে করে রাউন্ড দেওয়ার চেষ্টা করছে। অনেক ঘোড়া আসছে, অনেক ঘোড়া আসছে না। যেমন গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়াটা এলো না, মাছপুকুরের সন্টুর ঘোড়াটা আসছে। এই রাউন্ডটা হলে তিনটে রাউন্ড দেওয়া হচ্ছে এই ঘোড়াটার। এই কোনটা ঘোরার অসুবিধা হচ্ছে, অনেকটা উঠে যাচ্ছে এই ঘোড়াটা। মাছপুকুরে হাজি সাহেবদের ঘোড়া আসছে। গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়াটাকে একা ছাড়লো।